সবসময় সব জায়গায় ঘুরলে যে ঘোরার আনন্দটা পাওয়া যায় এটা একদমই ভুল। যেমন বর্ষাকালে আমরা নদী, বিল, খাল এগুলোতে ঘুরে ঘোরার আনন্দটা উপভোগ করতে পারি। বর্ষাকালে প্রকৃতির সৌন্দর্যটা বেশি ফুটে ওঠে, খাল বিল একদম পানিতে কানায় কানায় ভরে যায়। আর এই সময় প্রকৃতিটা তার নিজস্ব সৌন্দর্যটা একদম ফিরে পায়। এই সময় গাছপালার সবার কিন্তু একটা প্রাণ ফিরে আসার মতো অবস্থা হয়ে যায়। তেমন আমাদের সৌন্দর্যটা আমাদের কাছে যেমন সাজলে গুজলে ফিরে, তেমন প্রকৃতির সৌন্দর্যটা বৃষ্টিতে ফুটে ওঠে সুন্দর মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা শুরু করে দিলাম ছাতরা বিল থেকেই। তো ছাতরা বিলে আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছিলাম। এই বিলটা মূলত তো ধান, এটা মূলত একটা ধান খেতে থাকে। এখানে জ্যৈষ্ঠ মাসে যে ধানটা হয়, তারপরে যে বর্ষার পানিতে একদম ভরে যায়, তারপরে এই বিলের সৌন্দর্যটা একদমই ফুটে ওঠে। ছাতরা বিল একটা চমৎকার সুন্দর একটা নিদর্শনীয় একটা জায়গা। বিশেষ করে বর্ষার সময় এই জায়গায় সবাই একটু ঘুরতে যায় নৌকাতে করে। বিলের মধ্যে নৌকা নিয়ে ঘোরার একটা ফিল, অসাধারণ ফিল। তার সাথে পরিবার ছিল আমার সাথে, আমার মেয়ে, আমার হাজব্যান্ড। তো সেখানে আমরা তিনজনে একটা নৌকা ভাড়া নিয়ে আমরা গেছিলাম ঘুরতে। শুধু আমরা না, ওখানে অনেক অনেক মানুষ যায় তাদের পরিবার নিয়ে সুন্দর একটা সময় পার করতে। এখন তো ওইরকমভাবে আগের মতো সবসময় নৌকাতে চড়া হয় না, নৌকাতে যাওয়া যায় না। গ্রামে থাকলে হয়তো বা এটা পাওয়া যায়, কিন্তু এখন শহরে থাকা আর এই আনন্দটা আমরা পাই না। আর আমরা শহরে থাকি বলে আমি আমার মেয়েকে এগুলো থেকে বঞ্চিত করতে চাই না দেখে আমি মুনতাহাকে নিয়ে চলে গেছিলাম নৌকাতে চড়ার জন্য। ওকে যখন প্রথম নৌকাতে নিয়ে আসতেছিলাম, ও কিন্তু উপর থেকে দেখে এনজয় করছিল, কিন্তু নৌকাতে চড়ার সময় ও ভয় পাচ্ছিল, ও নাকি পানিতে পড়ে যাবে, কোনো মতেই চড়তে চাচ্ছিল না। আমরা আরও অনেকে সেখানে নৌকাতে ঘুরতেছিল, তাদেরকে দেখিয়ে বললাম যে কত মানুষ ঘুরতেছে। তারপর মুনতাহাকে চড়ানো গিয়েছিল নৌকাতে। তো চড়ার পরে যে আমি এপারে বসছি আর ওই পারে মুনতাহার মুনতাহার বাবা বসে আছে। ও যখন নৌকাতে প্রথম চড়ে, ওর ভিতরে একটা সুন্দর ফিল অনুভূতি হচ্ছিল। ওঠার আগে যে ভয়টা ছিল, কিন্তু ওঠার পর সে ভয় আর পায় নাই। খুব এনজয় করতেছিল, মজা নিচ্ছিল, যেহেতু পানির উপর দিয়ে একটা নৌকাতে চড়ে সে হাঁটতেছে, ঘুরতেছে। এরকম বলতে পারেন এটা আমার অনেকবার চড়ার অভিজ্ঞতা হইলেও নৌকাতে, কিন্তু আমার মেয়ে Sidratul Muntaha কিন্তু ফার্স্ট টাইম নৌকা ভ্রমণ বলতে পারেন। নৌকাতে চড়ার পর মানে সূর্য একদম অস্ত যাওয়ার পর্যায়ে নৌকাতে চড়েছিলাম। তো সেখানে তাকিয়ে মনে হচ্ছিল যে কবিরা যখন কবিতা লেখে, কোনো কাব্য লেখে, তখন এইরকম সময়ে মনে হয় তারা কবিতা লেখে, কাব্য লেখে। আমারও মনে অনেক কিছু প্রশ্ন জাগছিল, অনেক কিছু ভাবছিলাম। তো এরকম মানে এরকমটা আগে ছিলাম না। মানুষ বয়সের সাথে সাথে নিজের মন মানসিকতা অনেক কিছু চেঞ্জ হয়, সেরকম আমার ভিতরে ওরকম একটা ফিল হয়েছিল। যখন গ্রামে থাকতাম তখন কিন্তু এগুলোর মর্ম বুঝতাম না। এখন যখন শহরে থাকি তখন এগুলোকে অনেক বেশি মিস করি। মানে ছোট ছোট জায়গা থেকে মনে হয় যে এগুলো অনেক কিছু বড় আমার কাছে, তার থেকে বড় আমার মেয়ের কাছে মনে হয়। আমি তাও পেয়েছি আমার জীবনে অনেক কিছু, কিন্তু আমার মেয়ে এগুলা থেকে একদমই বঞ্চিত। তারপরও ওকে মাঝে মাঝে নিয়ে আসি, ঘোরানোর চেষ্টা করতেছি, ওকে প্রকৃতিকে চিনাইয়ে দিচ্ছি প্রকৃতির কাছ থেকে। ও যত বড় হবে আস্তে আস্তে ও অনেক কিছু শিখবে, অনেক কিছু জানবে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। আমাদেরও অনেক কিছু শেখার আছে। মানুষ একদমই পারফেক্টলি কোনো কিছু জানে না, শিখে না। তো আমি তো এই যে আমি নৌকাতে চড়ার পর সেখানে পানি দেখে আমি আর লোভ সামলাতে পারছিলাম না। তো ওখানে অনেক ধরনের আবর্জনা ছিল, আমি হাত দিতে চাচ্ছিলাম কিন্তু মুনতাহার বাবা না করছিল, এর জন্য আমি আর হাত দিলাম না। কিন্তু আমার পানিটা ছড়িয়ে দেখার, মানে আগে যখন নৌকাতে চড়ছিলাম তখন আমি মানে হাত দিয়ে পানি ছড়ানো এগুলো খুব ভীষণ এনজয় করতাম। তো সেখান থেকে নেমে এই যে তালের শ্বাস দেখতে পেয়েছি, এটা আমার ভীষণ পছন্দের খাবার, আমার খেতেই হবে। তখন আমি এটা নিয়ে খেয়ে তারপর বাসায় আসছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।